আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবারও একটা ব্যস্ততার দিনের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ছেলের যেহেতু স্কুল খুলে গেছে, এখনও কিন্তু মর্নিং সিজন চলছে, তো তার জন্য কিন্তু সকালবেলাতেই ঘুম থেকে উঠে পড়তে হচ্ছে। তো আজকে কিন্তু ছেলেকে স্কুলে আর পাঠাইনি, কারণ ছেলের শরীরটা কদিন ধরেই খারাপ হচ্ছে। তোমাদের সামনে আমি কমিউনিটি পোস্টে কিন্তু শেয়ার করেছি, তো যার জন্য আজকে ওকে আবারও একটুখানি ডাক্তারখানায় নিয়ে যাব। তাই সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই চলে এসেছি এখন ছাদে। এক বালতি জামা কাপড় কেচে নিয়েছি। আর আজকে তোমার আমার ছাদ বাগানে কী কী এখনও পর্যন্ত বেঁচে আছে বা মরে গেছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ড্রাগন গাছটা দেখছো, এই ড্রাগন গাছটা কিন্তু অনেকটা বড় ছিল, জানি না হঠাৎ করে কি হলো, গোড়া থেকে পচতে শুরু করলো। না হলে কিন্তু এই গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু দ্রুত বাড়ছিল। তো কেন হঠাৎ করে এরকম হলো জানি না। তো ওকে ওখানে এরকমভাবেই রেখে দিয়েছি, পচে গেছে তাও রেখে দিয়েছি। আর এদিকে একটা গাছ না চাইতে কিন্তু শিম গাছ হয়ে গেছে, আর এখনও পর্যন্ত এই বর্ষার একটু জল পেয়েছে, রজনীগন্ধাগুলো কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠেছে আর খুব সুন্দর হয়েছে। আর এখানে যে নটরমণিগুলো আছে এগুলো কিন্তু নটার সময়, নটার মানে পার হয়ে গেলে এই ফুলগুলো কিন্তু আরও বড় বড় গোলাপের মতন ফুলে ওঠে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো ছাদ থেকে এসে এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে করছি আমি কাঁকরোল ভাজা। তো কাঁকরোল ভাজার এই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব, বাকি কোনো রান্না কিন্তু আমি আজকে শেয়ার করতে পারবো না। তো কাঁকরোল ভাজা করেছি, তার সাথে পুঁই শাক রান্না করেছি, আর করেছি একটুখানি আর কলমি শাকের চচ্চড়ি করেছিলাম, আর এই কাঁকরোলটা ভাজা করেছিলাম। তো আজকে এই রেসিপি করেছিলাম। তো যেহেতু সব কিছু রেসিপিটা শেয়ার করতে পারলাম না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রেসিপিটা একটুখানি শেয়ার করি। আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে না রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি। আর আমার এই ছেলেটাকে নিয়ে না একটা জ্বালা হয়েছে, মানে ভালো থাকে অনেক সময় ভালোই, বেশিরভাগ সময়টা কিন্তু ভালোই থাকে। তারপরে যখন একবার শরীর খারাপ হয় না, না খাওয়া দাওয়া করে না ঠিক মতন থাকে, সব সময় যেন একটা ঘ্যান ঘ্যান আর বায়না আর বায়না। তো তাই ওকে আজকে আবারও ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। এই ওয়েদার চেঞ্জের জন্য না একটু জ্বরও এসেছে।
আর যেহেতু আজকে ডাক্তার বসবে না, যেখানে ডাক্তার দেখায় সেখানে বসবে না, আর আমি না রিস্ক নিতে পারিনি, তাই ওকে কি করেছি, আমাদের যে চুঁচুড়া হসপিটাল আছে ওখানেই কিন্তু ওই বাচ্চাদের ডাক্তারটা বসে। তো তার জন্য কি করলাম, কোনো রকম কথা না ভেবে ওই হসপিটালেই ওকে নিয়ে চলে গিয়েছিলাম আমি একাই। প্রতিদিনে যে কথাটা তোমাদের না বললেই নয়, আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ও তাড়াতাড়ি গিয়ে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছে তাদের ঘরে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে একটুখানি ওকেও খাইয়ে আমিও একটুখানি খেয়ে বেরিয়ে পড়েছিলাম ডাক্তারখানায়। আর তোমরা আমার ছেলেটার জন্য একটু দোয়া করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। তো এই যে বেরিয়ে পড়েছি, এখন আমরা খাদিনা মোড় থেকে অটো ধরেছি, টোটো, আর তো এটা একদম পুরো হসপিটালের কাছে গিয়ে দাঁড়াবে। তো তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, একদম ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় ও খাচ্ছিল কুরকুরে আর আমি একটা খেয়েছিলাম আইসক্রিম। তো আগের দিনকে একটা আনবক্সিং করেছিলাম যে ওয়ালপেপারের স্টিকার যেগুলো, সেগুলোরই একটা আনবক্সিং করেছিলাম যে কোথায় লাগাবো সেটা তোমাদের সাথে পরের ভিডিও শেয়ার করবো বলেছিলাম। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরে যে দরজাটা আমাদের বন্ধ করা হয়েছে, দরজাটা যেটা ছিল সেটা তো আমরা বন্ধ করে দিয়েছি। তো জায়গাটা ওখানটা কেমন লাগছে, আর ওইটুকুর জন্য কিন্তু কেউ রং করতেও আসবে না, তো তার জন্য ভাবলাম একটা স্টিকার কিনি। আর সেম ওই কালারেরই কিন্তু স্টিকারটা আমি কিনেছিলাম। আর ওইখানে স্টিকারটা অল্প করে লাগিয়ে দেবো, কারণ আলমারিটা ওইখানে রেখে দেবো, মানে ঠেলে দেবো, একটুখানি সরিয়ে দেবো। তো তার জন্য কিন্তু পুরো দরজাটা ঢাকা পড়ে যাবে, যেটুকু দেখা যাবে কিন্তু সেইটুকুই কিন্তু আমি এই স্টিকারটা এখন লাগিয়ে দেবো। এই যে একটা ঘর করতে বা ঠিক করতে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম আর কতটা খরচা হয়, সেটা কিন্তু যারা এই ঘরটা তৈরি করে তারাই কিন্তু বোঝে। তারপরে যদি এই ঘরটাকে ভাঙাচোরা করে আবার যদি তাকে মেরামত করতে আবার খরচা হয়, তাহলে কতটা কষ্ট হয় বলো তো? যারা এই জিনিসগুলো সত্যি করে না তাদেরই কষ্ট হয় যে কত ডবল ডবল কিন্তু খরচা হয়। আর আমাদের মতন মধ্যবর্তী মানে মিডল ক্লাস ফ্যামিলিতে কিন্তু বারবার টাকা বার করানোটা না একটা জিনিসের ওপর কিন্তু সেটা খুব কষ্টের ব্যাপার হয়ে যায় বা চাপেরও ব্যাপার হয়ে যেতে পারে কিন্তু। যাই হোক, এই দরজাটা বন্ধ হয়ে কিন্তু অনেকজনের মুখও বন্ধ হয়েছে। যাই হোক, তো পারিবারিক কথা নাইবার বললাম, তোমাদের সামনে শেয়ার নাই বা করলাম। তো যাই হোক, পারিবারিক অশান্তি থেকে কিন্তু এই দরজাটা বন্ধ হওয়ার পর থেকে কিন্তু ভালো আছে, শান্তি আছে, মানসিক চাপটাও অনেক কিন্তু কম আছে। তো যাই হোক, এখন কিন্তু অনেক মানে আমি এখন হব বাহুবলী। তো বাহুবলীর মতন এই ভারী আলমারিটাকে কিন্তু আমি একাই কিন্তু ঠেলে ঠেলে সরিয়েছি। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে আমি খুব মানে অল্প অল্প করে সরাচ্ছি আর দেখছি যে আর কতটা বাকি আছে আর কতটা বাকি আছে। আর এটা কিন্তু অনেকটা ভারী ছিল, আমার একার দ্বারা কিন্তু সম্ভবই হচ্ছিল না, তাও টাইলসের মধ্যে কিন্তু একটু দাগও পড়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, এটাকে এখন সরাতে হবে। রাস্তাটা একদমই জাম হয়ে গেছে, আসা যাওয়াতে খুবই কষ্ট হচ্ছিল।
তো তাই আগে থেকে ভাবলাম এটাকে সরাই, তারপরে বাকি কাজ হবে। তো এই ঘরটা কিন্তু এখনও পুরোপুরিভাবে ক্লিন করাও হয়নি, পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কারও করা হয়নি। এইটা একদিন ক্লিন করব, কারণ রান্নাঘরটা হচ্ছে, রান্নাঘরটা কমপ্লিট হলে জিনিসপত্র সব এদিক ওদিক হয়েই যাবে, তারপরে কিন্তু সব একধার থেকে গোছাতে লাগবো। তো যাই হোক, অনেকটা কিন্তু আমি আলমারিটাকে সরিয়েও দিয়েছি, আর একটুখানি বাকি আছে, তো ওইটুকুটা সরিয়ে নিলে কিন্তু আমার আলমারিটা সরানো হয়ে যাবে। এখন কিন্তু আর গোছাবো না, জাস্ট একটু ঝাঁটপালাটা দিয়ে নেব। তাহলে আমরা কি শিখলাম বলো তো এই ভিডিওটা থেকে, যে একটা দরজা কিন্তু মানুষের মুখ বন্ধ করে দিতে পারে বা অনেক কিছু বন্ধ করে দিতে পারে। তো যাই হোক, তারপরে কিন্তু কাজকর্ম করে নিয়ে মায়ের সাথে চলে গিয়েছিলাম একটু মাঠে কলমি শাক তুলতে। তো কলমি শাক তুলেছি, আর দেখো আজকের ভিউটা কিন্তু অসাধারণ ছিল। আর আমি যেই সময় গেছি সেই সময় কিন্তু সূর্য অস্তও চলে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো। আর একটু ভিডিও এদিক ওদিক হয়ে যাচ্ছে, পরবর্তীকালে কিন্তু সব ঠিক করে দেবো। তো চলো বাই।